এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।
ঘরের কাছকে চলে এলি, এবার জুতাটা পরি। জুতাটা ক্ষয়ক্ষতি বলে তো একটা বস্তু আছে, নইলে আবার লোক কইবে আমি নাকি কিপটিয়া। জুতাটা পরে এলেই।
আহ, আর একটু নিচের দিকে, আর একটু নিচের দিকে কর। আহ, তোর হাতে জাদু আছে, মানতে হবে।
হ্যাঁ দাদা, সব তো আরো হইলো, গা হাত পা আরো দেবে দেখি একটা ফিস্টি ফিস্টি করো, অনেকদিন তো খাওয়া আরো হয়নি।
হুম হুম। কি ফিস্টি করবো?
হুম,
আর কই না, এখন বাজার টাজার খারাপ, ঠিক আছে, আর কই না,
আর তুমি দেখো যাইনি একটা জোগাড় করো না।
আর সে দেখা যাবে নইলে। ঘেঁচা, তুই ফিস্ট করবো কইছিল না? দাঁড়া, একটা উপায় পাইছি। ওই যে দেখ, সে বুড়া কিপটে বুড়া আইসে ডে, হ্যাঁ, ওর কেন টাকা বার করতে হবে। আমি কইটি শুন, একটা বুদ্ধি দিইটি, ঠিক আছে? তুই যাবি।
হুম হুম, ঠিক আছে। বল দাদু, কিটানি মাল
ও দেখবু কার সাথে কিরকম কথা বলতে হয় তুই জানোনি? হ্যাঁ ঠিকই কইছি।
তা ঠিকই তো কইছি। কি
হ্যাঁ আর একটা দিন দেখি তোকে না টাইট দিয়ে দেবো, আমাকে চিনু তো, ঠিক আছে?
কি দে টাইট দিব?
কি দিয়ে টাইট দেবো মানে? এটা কি কথা?
আর তোমার
ঔসব বড়াই মুসা ঔসব হটে কি ঔসব হটে?
কি ওসব বলে তুমি কি গো কি তুমি তো কিটানি মাল।
এসব টোন কাটুর কেন? কি কি টানি না রে, আমার মতো দু হাত বেড়া খরচা করতে পারবো?
হ্যাঁ,
ফালতু গাই করে। ও যা যা খুলে খরচা খরচা করি, খরচা যা যা।
কি ঘর যাবো কেন? তোমার দিকে দাঁড়িয়েছি কেন? হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কাই করে আর কাই কোনোদিন শুনি এইসব কথা কৌটু, ডাইরেক্ট ঘরকে যাবো। আর একটা দিন দেখি, বুঝি তো
হ্যাঁ,
কি হয়েছে রে? তুমি দাদুকে খালি লাগাও কেন?
এই যে দেখো, এই যে ওই যে কিটানি মাল কই তুমি আমাকে
এটা এটা ঠিক রে।
কি কি রে দাদু, তোমাকে এত লাগাটা কেন?
হ্যাঁ কিটানি মাল তুই ক,
তোকে কি এই শিখাইছি?
তো তুমি যে কি কো আমাকে
আমি কিটানি মাল।
আরে তুই যা, তুই যা, তুই
জানিব। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
চুপচাপ বুঝ যা।
দশটা আমার ঠিক আছে,
আমি কিটানি মাল।
আরে দাদু, তুমি এদিকে আইসো,
দেখা নেবো দেখা নেবো, আইছি ওখানে দেখা নেবো তোমাকে।
তুমি আইসো না এদিকে। ওইটি তোমাকে এত লাগায় কেন গো?
কবি একটু ওল খাইছিলি, ঠিক আছে, সৌটা আমাকে কিটানি মাল কয়।
হুম,
আমি কি কিটানি? হ্যাঁ আমি ওই জন্য ঘর নু বাড়াইনি।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তুমি তা কাই যাবো?
আর একটু বাজার টাজার রেশন টেশন ধরে এলি করছি, এরপরে যে যাই ঘর সংসার একটু তলায় জল দেবো।
কেন তোমার বেটার টাকাই?
আর সব তো ছেড়ে ছুড়ে পালিয়েছে রে, ঘরে একলা, 3 তলা রাজপ্রাসাদ, 10 বিঘা জমি, 5টা LIC, 4টে ব্যাংক অ্যাকাউন্ট, সব একলা আমি, আমার সব ছেড়ে পালিয়েছি।
তা তোমার কপাল তো ভালো তো।
আর কপাল ভালো, বউটা অকালে মরে এলো, কার কাছে সুখে জানাইব কো?
আর তোমার এখন তাহলে তোমার একটা উপায় আছে আমার কাছে তোমার ভালো থাকার জন্য।
কি উপায় রে?
দাদু তোমার কাছে একটা মেঝি আছে, বুঝছো তো?
হ্যাঁ,
তুমি কি বিয়ে হবো?
बेटा मन में लड्डू फूटा।
আর আমার বয়স হয়েছে, আর কি মেয়েছি দিবে
হ্যাঁ বয়স, তুমি আবার এই বয়স, কত লোক কত কিছু বিয়ে হয়ে যায় বয়সে, আর তুমি ও সব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে নি, সে তো আমার দায়িত্ব, পটানো তো আমার দায়িত্ব।
তুই কো? হ্যাঁ, তুই পটি দেবু?
হ্যাঁ হ্যাঁ, তুমি অত চিন্তা লড়ো কেন,
আচ্ছা তাহলে একটু দেখবো বুঝছু, তুই ছাড়া আর তো কেউ নেই, একটু দেখবু বুঝছু।
সে না হয় দেখা যাবে।
হ্যাঁ,
সে তুমি তাহলে মেঝি থেকে তো একটা ফোনে কথা কইবে, তো ফোন কেনার জন্য কিছু টাকা দাও।
আরে আগু কথা কো, তারপর পয়সা দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ফোনের টাকা নেই দিতে হবে, তাহলে রিচার্জের টাকাটা আপাতত দাও, নইলে কিপ্যাড সেট একটা কিনে দেবো।
ক টাকা?
আর দাও না, 200 টাকা দাও না।
ফোন করবে তো?
হ্যাঁ করবে, মানে একদম করবে। তুমি আজকে বিকালে যে করবে, দেখো না আমি এক্ষুনি যে একবার রিচার্জ করে দেবো।
করবে তো?
হ্যাঁ করবে। শালা বুড়া শালা, টাকা আছে শুধু বারকাইবেন।
একটু কম হবে নি?
আরে এখন তো বুঝতে তো পারছো জিওর রিচার্জ কি দাম বাড়ছে।
করবে তো?
হ্যাঁ হ্যাঁ করবে, তুমি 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 বিনা টেনশনে যাও, আমি একে দেখে নিচ্ছি, ঠিক আছে?
দেখ তোকে ভরসা করলি, আমার টাকা টাকা মারিস না। করবে তো?
হ্যাঁ করবে, একদম শিওর।
হ্যাঁ,
আচ্ছা দেখ বুড়ার কাছে কি ঝাড়ছি, আজকে রাত্রিবেলা হবে।
ও সব ওল বুড়া শালা তোকে একদম।
ও
ও তাহলে আজকে রাত্রিবেলা হবে কিন্তু, কি করে ঝাপলু দেখ।
কিরকম? হ্যাঁ রাত্রিবেলা হবে। আরে ওটা তোকে চিন্তা করতে হবে না, আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে, চ হবে মস্তি, চ চ।
ঠিক আছে, রাত্রিবেলা তাহলে হবে।
চুপি করে এই মেলামেশার নয়, এবারে জানুক লোকে আমাদের পরিচয়।
তবে কি ভাবো কেউ টের কিছু পায় না, দেওয়ালেরও কান আছে তা কি তুমি জানো না?
আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া কলিজায় বাজে বল তাক দুমা দুম ধুম রে। আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা না।
আমার মনে হয় 200 টাকাটা কাজে দিচ্ছি। ফোন করছি, আবার যাই ব্যাটার দিকটা দেখি, আর কথা তো হয়ে গেল।
দাদা, আর কালকের দিনটা তো মজ মস্তি করে কেটে এলো, আনন্দ ফুর্তি আরো হইলো।
হুম হুম
তা আজকেও কি আবার মজ মস্তি হবে না কি কও তুমি ভাবো?
আর হাতে পয়সা কড়ি নেই, দাঁড়া বুড়া আইলে আজকে একটা ছোটোখাটো হবে নি, আজকে একটা ধামাকাদার বুড়ো করে একটা পার্টি নেবো, ঠিক আছে?
হ হ হ, আচ্ছা
বুড়া আইসু আজকে আর বেশি করে ঝাড়বো বুড়ার কাছে, বুঝছো তো?
ঠিক আছে। হ, যেন দুদিনের খাবার যেন একদিনে হয়।
ঠিক আছে, বন্ধ করো।
চুপি করে এই মেলামেশার নয়, এবারে জানুক লোকে আমাদের পরিচয়।
তুমি কি ভাবো কেউ টের কিছু পায় না, দেওয়ালেরও কান আছে।
আরে শালা বুড়া তো ভালোই রস এই বয়সে। আচ্ছা ঠিক আছে, তোমার হবে বুড়া। কি গো ভালোই তো কথা কাটো।
তোমাকে একটু পরে কথা কই তোমার সাথে, একটু রাখো।
আচ্ছা ঠিক আছে, করো করো, এই তো বয়স তোমার। আর এদিকে আইসো, এদিকে আইসো, সে তোমার জন্য একটা ভালো খবর আছে।
না না, তোর সব কিছু। কি খবর আবার?
সে কথা কইছিল তক্ষুনি, তোমাকে হয়তো লজ্জায় কইতে পারেনি, আমাকে কইছে কালকে ও আমি সে কালকে তোমার সাথে ডেটে যাবে।
দেখো তো সব কইছে, আর কি দুটা বেয়া সুদা
ডেট মানে বুঝো তো? আরে ঘুরতে যাবে তোমার সাথে।
আমাকে মানাইবে, দূর আমি যাবো না, আমাকে মানাইবে না।
হ্যাঁ আরে সে তুমি তোমার এইসবে ঠিক আছে, সে পছন্দ করে।
ধুতিটা কালকেটা কি কিনে আনবো না?
হ্যাঁ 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 ওটাই হবে, হ্যাঁ ওটাই হবে।
ওটা হবে না, পয়সা খরচা। হ্যাঁ
সে ডেটে যাবে একটা, মানে সেজে গুজে একটা যাইতে হবে তো, তার জন্য কিছু কাজ হইলো আর কি।
টেনে যদি একবারে ব্যয় করে লেই,
আরে তুমি এই বয়সে একটা এনজয় করে লো, ঘুরতে যাবার আগে একবার।
বয়স এলো সুদা অ্যাসিডও ঘন ঘন আছে, একবারে ব্যয় করে লি।
আরে সে দায়িত্ব আমার, কোনো অ্যাসিড হবে না, তুমি যাও না, দেখবো একটু লাগবে আর কি। সে সেজে গুজে যাবে তো, বুঝতে তো পারছো।
কো টাকা
ওই হাজার পাঁচেক হইলেই হয়ে যাবে। আরে আজদিনও এরকম হইলে হবে, আরও তো তোমার কত কি বেশি না, হাজার পাঁচেক।
হাজার পাঁচে কি দিচ্ছি, যাবে তো কালকে?
হুম হ্যাঁ যাবে মানে আমি কালকে লিয়ে আইসি দি তাহলে, বুঝছো? তোমার তোমার গল্প করবো, আমি আমার পালিব তারপরে, ঠিক আছে?
আর তোর অবদান ভুলতে না। দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তুই 10 টাকা রাখ, তুই মিষ্টি খাবো, সত্যি তোর অবদান।
আহা আর কেন, ঠিক আছে দাদু।
আরে বুঝছু?
হ্যাঁ কালকে তাহলে আইসি দি লিয়া করে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কথা কও আজকে সারা রাত্রি।
যাও কালকে দেখা হবে। যাই একটু একটু ফেস টেস করে আইসি, অনেকদিন পরে সেই কিনা উদ্যম লাগে রে, শালা বুড়িটা মরে যায় এখন ভালোই করছে। যাই একটু ফেস টেসটা সেরে ফেলাইছি।
দাদু চলো সেটি গাছের গোড়ায় বসিয়ে রেখে আসছি, চলো।
হ্যাঁ হ্যাঁ দাদা, আরে না এতটা আসি, জুতা তো ক্ষয়ক্ষতি আছে, কি করে নি?
আর জুতাটা পরো, এইসব তুমি তাড়াতাড়ি চলো, রেগে যাবে আবার।
আরে না অমনি কম টাকা খরচা হবে। না আসছে তো,
হ্যাঁ এই যে দেখ ভাই সব,
আমি যাবো।
আরে চলো, এতটা চলে এলো। আরে চলো দাদু, এসো। হুম হুম কথা কও, বুঝছো দাদু? আমি তাহলে যাই ওদিকে, আমি যাই, তুমি কথা কও।
তুই দাঁড়িয়ে আছিস কেন? ও তুই যা। ভালো আছো?
হ্যাঁ গো।
আমাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমাকে বিয়ে করবো তো?
হ্যাঁ।
আমি কইছি তুমি মুখটা সরাইব নি?
অত অধৈর্য হচ্ছে কেন?
না না অধৈর্য হইনি, তোমার পিছন তো কমকা টাকা যায়নি। হ্যাঁ একটু সরাইলে দেখতি তোমাকে আর কি, ফোনে কথা কইছি একটু দেখতি আর কি।
আচ্ছা দেখবো, একটু শুভ তো কোনি।
আমি শুভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সত্যি? একটু কোমরে ব্যথা তো ওই জন্য লাগিয়েছি। উফ, বা দেখাও দেখাও। 1 2 3। হ্যাঁ
বুড়া তো বিহার ভিমরতি করছে।
আরে তুই, আমি আর ব্যা ও তুই,
ওই তাহলে বিহার। হ্যাঁ।
আর সব ঠকি না বলি। টাকা পাইলো।
বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।